আসসালামু আলাইকুম। ট্রেন্ডি কাভার নিয়ে এলো আপনাদের মাঝে ফ্ল্যাট ডিসকাউন্ট, তুর্কি সলিড কুশন কাভারের উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট। আগে পুরো কুশন মূল্য ছিল দুইশো টাকা, বর্তমান flat discount fifty percent discount. আপনারা প্রতিটি কুশন পাচ্ছেন মাত্র একশো টাকা এবং কেউ পাঁচটি কুশন একসাথে অর্ডার করলে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। আমাদের তুর্কির পঁয়ত্রিশটারও বেশি ভেরিয়েশনের কালার আছে, তার মধ্যে মোস্ট পপুলার কয়েকটি কালার আমি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটা আপনারা আমার সবারই পরিচিত কালার এবং খুব মোস্ট ভ্যালুয়েবল কালার এবং মোস্ট পপুলার কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার বা অনেকে বিস্কিট কালার বলে থাকেন। এটা হচ্ছে পেস্ট কালার বা স্কাই ব্লু অথবা অনেকে ফিরোজা কালার বলে থাকি আমরা। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে পার্পেল কালার বা বেগুনি কালার, এটা অনেকে পার্পেল বা বেগুনি নামে চিনেন। এটা হচ্ছে ইয়েলো কালার বা হলুদ কালার, এটা হচ্ছে নেভি ব্লু। এরকম আমাদের ভেরিয়েশনে আরো অনেক কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালারের ছবি দিয়ে আমাদের থেকে কুশন কাভারগুলো অর্ডার করতে পারেন। আমাদের কুশন কাভারগুলো সাইজ ভেরিয়েশন বিভিন্ন রকম হতে পারে, যেমন চোদ্দ চোদ্দ, ষোলো ষোলো, আঠারো বাই আঠারো বাইশ, আঠারো বিশ, বাইশ চব্বিশ বিভিন্ন ভেরিয়েশনের হতে পারে এবং লাভ ভেরিয়েশনের যদি থাকে সেটাও আমরা দিয়ে থাকি। আমাদের কুশনগুলো হচ্ছে স্টিচেবল এবং ডাস্টপ্রুফ এবং এগুলো খুব সহজে ময়লা জমে না এবং ওয়াশেবল। আপনি যে কোনো সময় চাইলেই ওয়াশ করতে পারবেন এবং যেহেতু স্টিচেবল সেহেতু আয়রন করার কোনো প্রয়োজন হয় না। আমাদের কুশন কাভারগুলো আপনি চাইলে আপনার বাসার দেওয়াল কিংবা পর্দা কিংবা সোফার সাথে ম্যাচিং করে নিতে পারবেন একই কালারের পাঁচটা, কিংবা আপনার যদি মনে হয় যে না আমি এই পাঁচ কালারের পাঁচটা নেবো, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের থেকে পাঁচ কালারের পাঁচটা নিতে পারেন। যেমন এই যে দেখেন, এখানে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এরকম পাঁচ কালারে পাঁচটা আপনি যে কোনো সময় নিতে পারেন। শুধু আমাদের পাঁচ কালার পাঁচটা ছবি দিবেন অর্ডার কনফার্ম করার সময়।